গ্রাম বাংলায় কাজ আর রুজির কথা, এর নাম ViksitBharat guarantee for Rozgar and Ajeevika mission, অর্থাৎ গ্রামীণ। VBG Ramji মানে গ্রামের মানুষ যেন কাজ পায়, সংসার চালাতে পারে, সেটাই লক্ষ্য। এই বিলটি আনার পেছনে যে কঠিন বাস্তবতা কাজ করছে তা অস্বীকার করার সুযোগ নেই। ন্যাশনাল স্যাম্পল সার্ভে অফিসের তথ্য অনুযায়ী 2025 সালের গ্রামীণ ভারতের বেকারত্ব বেড়ে 7.5 শতাংশে পৌঁছেছে। তার উপর বর্ষা অনিয়মিত হওয়ায় খরিফ ফসলের উৎপাদন প্রায় 15% কমে গেছে। এর সরাসরি প্রভাব পড়েছে গ্রামাঞ্চলের জীবিকায়, কাজের সুযোগ আরও সংকুচিত হয়েছে। এই চাপের ছবিটা সবচেয়ে স্পষ্ট মনরেগার পরিসংখ্যানে। চলতি অর্থবর্ষে এই প্রকল্পে কাজের চাহিদা প্রায় 20% বেড়েছে এবং প্রায় 6.5 কোটি পরিবার কাজের জন্য আবেদন করেছে। এই সংখ্যাগুলিই বলে দেয় গ্রামীণ ভারতের ওপর আর্থিক ও কর্মসংস্থানের চাপ কতটা গভীর। বিরোধী দলগুলোর অভিযোগ ছিল, এত বড় সিদ্ধান্ত এত তাড়াহুড়ো করে নেওয়া ঠিক নয়। তাদের মতে এই বিল নিয়ে আরও গভীর আলোচনার দরকার ছিল। সিলেক্ট কমিটির পর্যালোচনাও ছিল নামমাত্র। কংগ্রেস নেতা জয়রাম রমেশ সরাসরি প্রশ্ন তুলেছেন সংসদের ভূমিকা নিয়ে। তবে সরকারের বক্তব্য স্পষ্ট, সংসদের সব নিয়ম মেনেই বিলটি পাশ হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠতার রায়েই শেষ পর্যন্ত তা অনুমোদন পেয়েছে। তাহলে এই VBG Ramji বিল আসলে কি? সহজ করে বললে এটি গ্রাম বাংলার কাজ আর জীবিকা সুরক্ষার কথা বলে। এর পুরো নাম Bharat guarantee for employment and livelihood mission, অর্থাৎ গ্রামীণ। লক্ষ্য একটাই, গ্রামের মানুষ যেন কাজ পায়, শুধু সাময়িক নয়, দীর্ঘ মেয়াদে যাতে জীবিকা নিয়ে লড়াই করতে না হয়। লোকসভায় সরকারের অবস্থান স্পষ্ট করেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তাঁর বক্তব্য, সরকার কারো জাত, ধর্ম বা রাজনৈতিক পরিচয় দেখে সুযোগ দেয় না, সবার জন্য সমান ব্যবস্থা। তার কথায়, গ্রাম শক্ত হলে দেশ শক্ত হবে। তাই কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া মানুষের হাতে কাজ পৌঁছে দেওয়াই সরকারের দায়িত্ব। তিনি আরও বলেন, এই প্রকল্পের মাধ্যমে শুধু অস্থায়ী কাজ নয়, এমন কর্মসংস্থান তৈরি হবে যাতে মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে। এতে শহরমুখী পরিযানও কমবে। এই বিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ViksitBharat@2047 ভাবনার সঙ্গেও যুক্ত। কর্মসংস্থান, দক্ষতা উন্নয়ন আর গ্রামীণ অর্থনীতি মজবুত করাই এই দৃষ্টিভঙ্গির মূল। অর্থনীতিবিদদের একাংশ মনে করছেন, গ্রামে টাকা গেলে চাহিদা বাড়বে, অর্থনীতি গতি পাবে। আবার অন্যদিকে বাস্তবায়ন নিয়ে সন্দেহ রয়েছে। আগের প্রকল্পগুলির অভিজ্ঞতা সেই প্রশ্ন তুলে দেয়। সবচেয়ে বড় কথা, সংসদের ভেতরে সেই দিনের হট্টগোল অনেক সাধারণ মানুষের মন খারাপ করেছে। সংসদ মানেই আলোচনা আর সিদ্ধান্তের জায়গা। সেখানে যদি কাজই বন্ধ থাকে তবে আস্থা কমে। সরকার বলছে বিরোধিতা গণতন্ত্রের অঙ্গ, কিন্তু শুধু বাধা দিলে উন্নয়ন থেমে যাবে। এই বিল পাশ হওয়ার পর রাজনৈতিক তর্ক যেমন বেড়েছে, তেমনি গ্রাম বাংলার বহু মানুষের মনে নতুন আশাও জেগেছে। কাজের সুযোগ সত্যিই বাড়বে কিনা, গ্রামের অর্থনীতি কতটা বদলাবে, তার উত্তর সময়ই দেবে। তবে এটুকু নিশ্চিত, 18ই ডিসেম্বর 2025 শুধু একটি বিল পাশের দিন নয়, সেই দিন ভারতের গণতন্ত্রে মতের লড়াই আর সিদ্ধান্তের বাস্তব ছবি সবাই দেখেছে। এখন দেখার এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জীবনে কতটা বাস্তব পরিবর্তন আনতে পারে।